হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Xenole 500 Tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Xenole 500 ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ন্যাপ্রক্সিন ও ইসোমিপ্রাজল। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Xenole 500 ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস ও রিউম্যাটিক আর্থারাইটিস, এছাড়া কোমরের ব্যথা, হাঁটুতে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, জয়েন্টের ব্যথা, আঘাতজনিত ব্যথা, এছাড়া পায়ের ভিতরে ব্যথা করা বা গিরেগাট্টা কামড়ানো ও উঠতে বসতে ব্যথা লাগা। আপনার অনেক সময় দেখা দেয় যে হাত পা নাড়াচাড়া করলেও শরীরে ব্যথা লাগে বা জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। এই সমস্ত ব্যথা কমাতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। এছাড়া পুরাতন বাত ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, মাংসপেশিতে ব্যথা ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। এছাড়া যাদের গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি রয়েছে সেই গ্যাস্ট্রিক আলসার কমাতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য Xenole 500 একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, আপনারা কিন্তু জানেন যে এই Xenole ট্যাবলেটের ভিতরে গ্যাসের ওষুধও দেওয়া আছে। কিছু কিছু ক্ষেত্রে গ্যাসের ওষুধ না খেলেও চলে। যদি সাথে অন্য কোনো ওষুধ থাকে তাহলে গ্যাসের ওষুধ খাওয়া লাগবে, শুধু এইটা খাইলে গ্যাসের ওষুধ খাওয়া লাগে না। তবে বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের শারীরিক কন্ডিশন, ওজন, বয়স ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে।
এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসার, বমি বমি ভাব বা বমি, শরীরে ব্যথা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি এই ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Xenole 500 Tablet প্রতি পিস 15 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।